নমস্কার। খবরদার কথা নয়, দূরের এবং কাছের শ্রোতাদের শুভ সন্ধ্যা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি এমন একটা বিষয়ের ওপরে। আপনারাও হয়তো আশা করছিলেন যে এই বিষয়টা নিয়ে খবরদার কথা নয় কেন কথা বলছে না। আসলে আমরা কথা নয় বলি বটে, আমরাই বেশি বলছি, বলবই, কারণ দেশের গণতন্ত্রের পীঠস্থান পার্লামেন্ট ভবন। সংসদে কি হচ্ছে, মানুষের জন্য কতটুকু আলোচনা হচ্ছে, সেই নিয়েই অত্যন্ত সমাজ সচেতক একজন মানুষকে আজকে আমরা এনেছি। প্রদীপ্ত রায় আমার বাঁ দিকে বসেছেন, অনেকেরই পরিচিত। এই মুহূর্তে ভারতের পার্লামেন্টের নানা রকম দরজা রয়েছে, তার ভেতরে মকরদ্বার হচ্ছে মূল দরজা। এই যে জায়গাটায় এখানে গতকাল একটা ধুন্ধুমার কাণ্ড ঘটে গিয়েছে, সত্যি মিথ্যা ইত্যাদি যাই থাকুক না কেন, জল পড়ার ঘটনা আপনাদের বলেছিলাম, নতুন পার্লামেন্ট ভবনে জল পড়ছে, ছাদ ছাদ ফুটো হয়ে। কালকে শুনলাম সিসি ক্যামেরাও নাকি নেই, ফলে অনেক কিছুই বেরোয় না, অভিযোগ অভিযোগের খাতায় চলে আসে। বিরোধী দলনেতা, এই প্রথম ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে রীতিমতো হত্যার চেষ্টার অভিযোগ এসেছে, যদিও রাতে দিল্লি পুলিশ সেটাকে বাতিল করে দিয়েছে। এছাড়াও আরো অনেক অভিযোগ টভিযোগ আছে। অভিযোগ টভিযোগ থাকুক যাই থাকুক, আসল যে বিষয়টা, পার্লামেন্ট এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে, আদৌ পার্লামেন্টের প্রতি সাধারণ মানুষের কতটুকু শ্রদ্ধা রয়েছে, শুধু সরাসরি আপনার কাছে চাই, কোনো ভনিতা না করে জিজ্ঞেস করি, এইভাবে যেভাবে সংসদ চলছে এই মুহূর্তে, আপনার দীর্ঘ অভিজ্ঞতা দেখছেনও, সংসদ সম্পর্কে বা রাজনৈতিক পেশা, এ কথাটাই আমি ব্যবহার করছি, নিয়ে নবপ্রজন্ম কি ভাববে, কিভাবে চলছে, কি সংসদ দেখছেন?
নবপ্রজন্ম তো এমনিতেই সংসদকে বা এই গোটা রাজনীতি যেটা চলছে, সংসদীয় রাজনীতি যেটা চলছে, সেটার প্রতি তাদের খুব একটা শ্রদ্ধার জায়গা নেই। নবপ্রজন্ম এখন উদাসীন হয়ে গেছে। এমনিতেই যে নবপ্রজন্ম বলতে আমরা কাদেরকে বলবো, সেখানে একটা বড় বিষয় আছে, এখানে একটা শ্রেণী বিভাজন আছে।
একটা মধ্যবিত্ত যে নবপ্রজন্ম আমরা দেখি, মধ্যবিত্ত পরিবারে যারা পড়াশোনা করছে, কেরিয়ার তৈরি করার চেষ্টা করছে, তাদের একটা প্রজন্ম।
হুম হুম কারেক্ট।
আরেকটা প্রজন্ম হচ্ছে যারা মজদুরের কাজ করছে, খেটে খাওয়ার ব্যাপার আছে, তাদের জীবন সংগ্রামে লিপ্ত আছে, তার একটা প্রজন্ম।
হুম হুম ঠিক।
আমরা কিন্তু নবপ্রজন্ম বলতে কিন্তু আমাদের একটা মধ্যবিত্ত দৃষ্টিকোণ আছে, ওই মধ্যবিত্ত দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু নবপ্রজন্মকে হিসেব করি, যারা মানে বিভিন্ন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, কেরিয়ার তৈরি করছে, মানে আমাদের যে ভাই বোন ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আমরা হিসেব করি।
হুম একদম কারেক্ট। হুম
তো এদের যদি আমরা হিসেব করি, তারা অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরেই আসলে এই যে প্রচলিত রাজনীতি তার প্রতি ওরা উদাসীন। এদের অনেকেই হয়তো ভোটদানের সময় ভোট দেয়, সোশ্যাল মিডিয়াতে তারা সক্রিয় থাকে, বিভিন্ন ইস্যু যখন ওঠে তখন হুজুগে মেতে ওঠে এদের একটা অংশ।
হুম
আরেকটা অংশ উদাসীন থাকে, তারা বলে যে রাজনীতি আমি পছন্দ করি না বা ঘৃণা করি, বা এরকম না বললেও বলে যে এগুলি নিয়ে আমি মাথা ঘামাই না, আমি আমার কেরিয়ার নিয়ে ব্যস্ত।
ঠিক, একদম
এবং বাবা মায়েরাও তাদেরকে ওইভাবেই তৈরি করে থাকে। আর যারা হচ্ছে প্রতিদিনের দৈনন্দিন সংগ্রামে যারা লিপ্ত আছেন, যে প্রজন্মের মানুষ যারা, তাদের তারাও তো যুবশক্তি। এই যুবশক্তি একটা জিনিস বুঝে গেছে যে নেতা আসে নেতা যায়, সরকার আসে সরকার যায়, কিন্তু তাদের জীবন বদলায় না। ফলে পার্লামেন্ট বলুন, বিধানসভা বলুন, সে সম্পর্কে তারা একবারেই উদাসীন থাকে, তারা বিশেষ খোঁজ খবর রাখে না, তারা জীবন সংগ্রামে থাকে। তাদেরকে আমরা দেখব যে নির্মাণ শ্রমিক হিসেবে তারা কাজ করছেন, অটো শ্রমিক হিসেবে কাজ করছেন, বিভিন্ন আরো যে শ্রমদানের কাজ আছে সেখানে তারা নিযুক্ত আছেন।
ঠিক। হুম হুম
ফলে তাদের এই পার্লামেন্টারি পলিটিক্সের প্রতি তাদের একটা মানে কোনো রকম মানে কোনো এদের কোনো নজরই নেই ব্যাপারটা নিয়ে, ওরা ভাবেও না বিষয়টা নিয়ে।
হুম হুম হুম
আর মধ্যবিত্ত অংশ যেটা, তাদের মধ্যে অনেকে খোঁজ খবর রাখেন, তারা যাদের জানাশোনা আছে, কিন্তু সামগ্রিকভাবে যা পরিস্থিতি আছে গত কয়েক বছরে, পার্লামেন্ট যে আসলে মানুষের স্বার্থ পূরণ করতে পারে না, এটা কিন্তু সাধারণের মধ্যে একটা ব্যাপকভাবে প্রচলিত ধারণা তৈরি হয়ে গেছে।
হুম ঠিক, একদম একদম। এটা একটা ব্যাপক প্রভাব পড়ছে।
প্রভাব পড়ছে বলতে কার কি এসে যায়? আমার যেটা মনে হয় যে এই যে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দলগুলোর কি এসে যায়, তারা তো ভোট তো একটা ম্যানেজমেন্ট।
হুম হুম
এখন তো ভোটের ব্যাপারটা হচ্ছে যে একটা বিশাল পয়সা কড়ির ব্যাপার আছে, প্রচার প্রপাগান্ডার ব্যাপার আছে, একটা ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টটা ঠিকঠাক চললেই হলো।
হুম
এবার আমাদের কি হচ্ছে, আমাদের পলিটিক্স যেটা হচ্ছে যে পঞ্চাশ শতাংশ ভোট না পেলেও একটা দল ক্ষমতাসীন হতে পারে, পৃথিবীর বহু দেশে সেটা হয় না।
হতে পারে, হ্যাঁ। না,
ফলে টার্গেট এটাই থাকে যে যেভাবেই হোক, ভোট বিভাজনের মধ্য দিয়ে হোক, যেভাবেই হোক, আমি যদি আমার সংখ্যাগরিষ্ঠতা আমার আসন সংখ্যা দিয়ে পেয়ে যেতে পারি, সংখ্যাগরিষ্ঠ লোকের সমর্থন না থাকলেও আমার কিছু আসে যায় না,
আসলে ক্ষমতায় থাকার ব্যাপারটা একটা দিক, আরেকটা হচ্ছে এই যে মানে শাসন করবার যে একটা অধিকার পাওয়া, সেটা আমি যে পঞ্চাশ শতাংশ বা ষাট শতাংশ লোক আমাকে ভোট দিল না, সেটা কিছু যায় আসে না, রাইট?
কিচ্ছু যায় আসে না তাতে। তিরিশ শতাংশ ভোট পেয়ে যদি আমি শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি, তাহলে আমার যথেষ্ট শাসন করব, সেটাই আসল।
মানুষকে শাসন করবো, এই যে বিষয়টা, হ্যাঁ শাসন করবো, এটাই আসল।
এবং এখন পোলারাইজেশনটা এত বেশি হয়ে গেছে যে হৃদ্যতার যে সম্পর্কটা সেটা আর এখন আর থাকছে না।
হ্যাঁ কারেক্ট।
কারণ প্রতিটা ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি যখন শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয় তখন তাদের হাতে এত ক্ষমতা, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতা চলে আসে যে এই ক্ষমতার কোনো ভাগ বাটোয়ারা তারা চায় না।
হুম হুম একদম।
সেক্ষেত্রে আগে যেটা ছিল, আজকের থেকে তিরিশ চল্লিশ বছর আগে দেখতাম যে আমরা বিরোধী দলের সঙ্গে শাসক দলের যে সম্পর্কের এত অবনতি হয়নি বর্তমানে যেটা হচ্ছে।
না, ঠিক
কারণ এই অবনতির মূল কারণটা হচ্ছে অর্থনৈতিক।
ঠিক।
আজকে অর্থনীতি এমনভাবে যুক্ত হয়ে গেছে সামগ্রিকভাবে, আগেও অর্থনীতিকে সেবা করার জন্য রাজনীতি ছিল, কিন্তু অর্থনৈতিক স্বার্থটা বিভিন্ন দলের এবং দলের যে নেতৃত্ব তাদের মধ্যে এত বেশি ব্যাপকতা পেয়েছে যে সেখানে কিন্তু সেখানে কোনো ভাগ বাটোয়ারা চলতে পারে না, সবটাই একসঙ্গে খেয়ে নেব, এরকম একটা ব্যাপার আছে।
একদম কারেক্ট, ঠিক ঠিক বলেছেন। একদম
আগে বিরোধী দলনেতার একটা ভূমিকা ছিল, সরকারের নীতি প্রণয়নের ক্ষেত্রে বিরোধী দলনেতার ভূমিকা ছিল, এমনকি কর্মসংস্থানের ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে আমরা দেখতাম যে বিরোধী নেতার চিরকুটেও চাকরি হতো, এরকম একটা বিষয় ছিল।
একদম। হুম
বিরোধী দলের বিধায়কের চিরকুটেও চাকরি হতো, কিন্তু এখন কিন্তু সেটা আর হয় না।
হুম।
এখন সম্পূর্ণ তো হচ্ছে শাসন ক্ষমতায় যে থাকবে তারই এখন প্রায় একশো শতাংশ ক্ষমতা সমস্ত অর্থনৈতিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে।
এই মুহূর্তে এই যে এখন যে পার্লামেন্টটা এই শীতকালীন অধিবেশনটা শেষ হলো, কালকে যে ঘটনাটা ঘটেছে আমাদের পার্লামেন্টের ইতিহাসে এই ধরনের ঘটনা হয়নি, এক পক্ষকে ভেতরে ঢুকতে না দেওয়ার ক্ষমতাসীন দল গেটে আটকে দেওয়ার চেষ্টা করবে, এই যে বিষয়টা, এটাকে আপনি কিভাবে দেখেন?
অ্যাকচুয়ালি দেখুন, ডাইভার্টেড হচ্ছে না পুরো ব্যাপারটা। প্রথম শুরু হলো আদানি দিয়ে, আদানির পর এলো পরে এলো এই এক দেশ এক ভোট এই ব্যাপারটা, তারপরে এলো ধানকরের বিষয়টা, এরপর আসলো আম্বেদকর, এখন আম্বেদকরের থেকে চলে গেল এখন ধাক্কাধাক্কি মারামারির বিষয়ে।
হ্যাঁ। হুম হুম হুম
তাহলে দেখুন ডাইভার্টেড হয়েছে পুরো ব্যাপারটা, অর্থাৎ একটা ইস্যুর থেকে আরেকটা ইস্যু কিন্তু শিফটেড হচ্ছে, অর্থাৎ সচেতনভাবে এই শিফটিংটা হচ্ছে, মূল ইস্যু থেকে সরে যাচ্ছে সরে যাচ্ছে সরে যাচ্ছে, কোনো ইস্যুরই কিন্তু শেষ পর্যন্ত কোনো সমাধান হচ্ছে না।
হুম হুম হুম। একদম একদম। রাইট।
একদিকে কি হচ্ছে, এবার লোকসভা ইলেকশনের পরে শাসক দল যারা আছে তাদের ক্ষমতা অনেকটা কমেছে, মানে সংখ্যাগত ক্ষমতা কমেছে, কিন্তু অপরপক্ষে বিরোধীরাও কিন্তু সেভাবে কিন্তু আসলে শক্তিশালী হতে পারেনি, কারণ বিরোধী অনৈক্য এই পর্যায়ে আছে, তারা কিন্তু শক্তিশালী হতে পারেনি।
হুম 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 হুম
খুব কম বিষয়ই কিন্তু এই যে দুশো চৌত্রিশ জনের বলা হচ্ছে আইএনডিআইএ জোট, কিন্তু বাস্তবে দেখা যাবে দুশো চৌত্রিশ জন বিধায়ক এখন পর্যন্ত কোনো ইস্যুতে এক কাট্টা হয়ে কিন্তু কোনো কিছু করতে পারেনি।
হুম হুম হুম
ফলে নামে ইন্ডিয়া বা আইএনডিআইএ জোট, কিন্তু কার্যকরী দেখা গেছে সেই জোটের কিন্তু কোনো প্রত্যক্ষ ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হুম
এখানে দেখা যাচ্ছে আদানির ক্ষেত্রে তৃণমূল বা সমাজবাদী পার্টি স্বভাবতই মানে বিপক্ষে আছে, কংগ্রেসের অবস্থানে নেই, কারণ আদানির সঙ্গে তাদের স্বার্থ জড়িত আছে।
হুম হুম
ঠিক এরকম ভাবে আরো অনেকে আছেন, শরদ পাওয়ারের স্বার্থ আদানির সাথে যুক্ত আছেন, ফলে কোনো সময় এরা সরাসরি আদানির বিরোধিতা করবে না।
হুম
কিন্তু কংগ্রেসের ইস্যু আছে, রাহুল গান্ধী বহুদিন ধরে আদানি ইস্যু নিয়ে পড়ে আছেন, আম্বানি ইস্যু আছে, এখন আদানিটাই বেশি করছেন।
হুম হুম
সেরকম ভাবে অনেক ক্ষেত্রে কি হচ্ছে যে এদের যে স্বার্থগুলো আছে, যে বিরোধী দলের ক্ষেত্রে মূল সমস্যা হচ্ছে যে সমাজবাদী পার্টি বলুন, তৃণমূল বলুন, বা আরো যে বিভিন্ন যে পার্টিগুলো, অনেকেই আজকে কংগ্রেসের ভোট ব্যাংক ভাঙিয়েই কিন্তু তাদের শক্তিশালী হওয়া।
হুম।
কংগ্রেস যদি দুর্বল হয় তাদের এদের লাভ আছে, আর এরা যদি দুর্বল হয় তাহলে কংগ্রেসের লাভ আছে।
হুম
এই ব্যস্তানুপাতিক সম্পর্ক নিয়ে একটা কিন্তু জোট রাখা খুব মুশকিল।
হুম
সেখানে বিজেপির ক্ষেত্রে সেই সমস্যা কম, কারণ বিজেপি এমন দলের সঙ্গে জোট করেছে যারা কোনো রাজ্যে প্রধান শক্তি নয়, কোনো কোনো পকেটে তাদের শক্তি আছে, ফলে তাদের যে আসন সংখ্যা, সেই আশঙ্কা আসন সংখ্যা বিজেপির পক্ষে যথেষ্ট তার সংসদে সংখ্যাগরিষ্ঠতা নেওয়ার জন্য।
হুম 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 ঠিক।
এটা হচ্ছে বিজেপির বেনিফিটের দিক, এবং এরা কখনই বিজেপির বিরোধিতা করবে না, ওদেরকে কিছু দিয়ে দিলে এরা খুশি।
হুম
যেমন আমরা দেখেছিলাম যে অনেক কথা হয়েছিল চন্দ্রবাবু নাইডু এবং এই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে নিয়ে, কিন্তু দেখা গেছে এদেরকে যদি আর্থিক প্যাকেজ দিয়ে দেওয়া যায় তাতেই এরা খুশি, অন্য কিছুতে এরা বিজেপি বিরোধিতা যাবে না, ফলে তাদের থেকে বৈরিতার আশা কিন্তু করা যায় না।
হুম নীতিশ কুমার। হুম ঠিক ঠিক একদম।
কিন্তু ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। ফলে সংসদগুলো কি হচ্ছে যে একটা যে শক্তিশালী বিরোধী পক্ষ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আজকে এই পঁচিশ দিনের জন্য মানে সংসদ বসেছে নভেম্বরের পঁচিশ থেকে আজকে কুড়ি তারিখ পর্যন্ত, পঁচিশ দিনের মধ্যে কুড়ি দিন সংসদ বসেছে।
হুম হুম
কিন্তু কুড়ি দিন সংসদ বসলেও দেখা গেছে যে জনগণের ইস্যু নিয়ে তো কোনো আলোচনা হয়নি, বরং যে ইস্যুগুলো উঠেছে সেগুলো নিয়ে কিন্তু এনডিএ জোটকে কিন্তু আইএনডিআই জোট চেপে ধরতে পারেনি, সেভাবে চেপে ধরতে পারেনি, কারণ এদের অনৈক্যটা কিন্তু সেক্ষেত্রে প্রধান ছিল।
না, হুম প্রধান ছিল।
ফলে কি হয়েছে, না উঠেছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের ইস্যু, দ্রব্যমূল্য বৃদ্ধি, কর্মসংস্থান, আরও যে অন্যান্য শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে যে ব্যাপক সমস্যা আছে, ব্যাপকভাবে যে যে নয়া শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু চালু করার ফলে যে এই যে সমস্ত কিছু প্রায় ধ্বংসের দিকে যাচ্ছে, এগুলো নিয়ে কোনো বক্তব্য সেভাবে উঠে আসছে না একদিক থেকে।
হুম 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 ঠিক ঠিক।
আর দ্বিতীয় হচ্ছে বিরোধীদের ক্ষেত্রে যে বক্তব্যগুলি বিরোধী পক্ষ নিয়ে আসতে চাইছে সেগুলো কিন্তু দানা পাকতে পারছে না।
হুম
ফলে সব মিলিয়ে কি হচ্ছে, একটা হতাশাজনক পরিস্থিতি কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে বা বিরোধী রাজনীতির দৃষ্টিকোণ থেকে আমরা এখন দেখতে পাচ্ছি।
একদম। এই যে ধনখড়ের কথাটা বললেন আমাদের উপরাষ্ট্রপতি, উনি তো উপরাষ্ট্রপতি হিসেবে চেয়ারম্যান রাজ্যসভা, এই প্রথম পঁচাত্তর বছরের ইতিহাসে এই প্রথম চেয়ারম্যান রাজ্যসভার বিরুদ্ধে অনাস্থা এসেছে। পার্লামেন্টারি ডেমোক্রেসির ক্ষেত্রে এই যে অনাস্থা আসাটা, এটা একটা ঐতিহাসিক দৃষ্টিকোণ। সেই ক্ষেত্রে পার্লামেন্ট কিভাবে চলবে? আবার ধনখড় আসছেন ওমার, ওনার বিরুদ্ধে অনাস্থা, উনিই আসছেন, উনিই সবকিছু শুনছেন। দেখা গেছে একটা তথ্য বেরিয়ে এসেছে, প্রায় তিরিশ শতাংশ কথা উনি নিজে বলেছেন এবং অপোজিশনকে বলার সুযোগ দিয়েছেন, এ হচ্ছে অভিযোগ, এই অভিযোগ। এই দৃষ্টিভঙ্গিতে আপনি কি ভাবছেন যে এটা কতটা ভারতবর্ষের এই যে চলমান রাজনীতির ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে বা মানুষেরই কি লাভ হচ্ছে?
দেখুন, গত দশ বছর, অন্তত গত দশ বছর ধরে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির প্রতি যে অনাস্থা, এই অনাস্থাটারই কিন্তু প্রতিফলন হচ্ছে ধনখড়ের প্রতি অনাস্থা। কারণ এখন হচ্ছে কি নিরপেক্ষ বলে কিছু আর নেই। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেমন নিরপেক্ষতা নেই, আমরা সমস্ত ক্ষেত্রে দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন যে গোয়েন্দা সংস্থাগুলো আছে ওরা একটা পক্ষ হয়ে গেছে, এমনকি বিচার ব্যবস্থার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে, বিচার ব্যবস্থাও নিরপেক্ষতা রাখতে পারছে না, এমনকি সুপ্রিম কোর্ট আবার নিচের কোর্টকে বলছে, মানে বিভিন্ন সময় সমালোচনা করছে, এরকম ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে।
ওরাও একটা পক্ষ হয়ে গেছে। হুম হুম হুম
তো যেখানে এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেগুলি আমরা জানতাম যেগুলি একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, যারাই সরকার আসীন হন না কেন ওইগুলো হচ্ছে নিরপেক্ষ, মানে এরা সরকারের আসীন রাজনৈতিক দলের সাপেক্ষতা নিয়ে কাজ করবে না, এটাই আমরা জানতাম এবং সেটা মানে অতীতে আমরা দেখেওছি অনেকাংশে, তখনও সমস্যা ছিল কিন্তু এই ব্যাপকতা পাইনি।
একদম। হুম হুম হুম
ফলে এখন দেখা যাচ্ছে কি স্পিকারদের ভূমিকা, তারপরে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিদের রাষ্ট্রপতিদের ভূমিকা সম্পূর্ণ দেখা যাচ্ছে যে দল দ্বারা তারা নির্বাচিত হচ্ছেন তাদের মানে তাদের পক্ষেই এরা অবস্থান নিচ্ছেন।
হুম
ফলে ধনখড় অবস্থানও সেক্ষেত্রে এরকমই আছে। আসলে কিছু সংকটকে প্রতিফলন ঘটে, মানে আসলে সামগ্রিকভাবে যে দেশের যে রাজনীতি এবং অর্থনীতির সংকট, এই সংকটই কিন্তু এই পোলারাইজেশনের দিকে যাচ্ছে।
হুম পাশাপাশি কি দৈন্যতা ফুটে হচ্ছে ভারতের এই যে সংসদীয় রাজনীতিটা খুব দৈন্য।
দৈন্য ফুটবে এই কারণেই, দৈন্য তো ফুটবেই, কারণ আজকে কি হচ্ছে, সংসদে কারা যাচ্ছে? কোটিপতি সব সাংসদ, সংসদের সত্তর থেকে পঁচাত্তর শতাংশ সাংসদই হচ্ছে কোটিপতি।
ধনখড়ের ব্যাপারটা কি ধনখড় নিজেই সুযোগ করে দিলেন এই অনাস্থাটা আনা, রাইট?
হ্যাঁ, এই জন্যই বলছি মানে মানটা নেমে যাচ্ছে, কারণ অর্থনৈতিকভাবে সেই সমস্ত যেই মানুষগুলো সমাজের উচ্চ শ্রেণীতে অবস্থান করছে তারাই সংসদে যাচ্ছেন এবং তাদের দ্বারাই সংসদ পরিচালিত হচ্ছে, ফলে অবধারিত তাদের ইন্টারেস্টকে সার্ভ করার জন্য সংসদ চলছে।
হুম
ফলে এইরকম একটা পরিস্থিতিতে ধনখড়ের যে ভূমিকা হবে সেটা একটা পক্ষপাতপূর্ণ অবস্থানই তৈরি হবে, কারণ ধনখড়কে আনা হয়েছে এই পক্ষপাতপূর্ণ আচরণের জন্যই।
ঠিক।
ব্যক্তি ধনখড়ের জায়গায় যে অন্য কেউ আসতেন সেই ভূমিকাই রাখতেন। যেমন আমরা দেখেছি যে রাষ্ট্রপতির ভূমিকা আমরা দেখেছি, অতীতে রাষ্ট্রপতির ভূমিকা বর্তমান রাষ্ট্রপতির ভূমিকা, অতীতে রাজ্যপালের ভূমিকা বর্তমান রাজ্যপালের ভূমিকা। আমরা তো দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়, শ্যামল সেন বা আমাদের রাজ্যে যিনি ছিলেন এই যে কি একজন রাজ্যপাল যে ছিলেন,
রাজ্য, হ্যাঁ, রেড্ডি,
আরেকজন যে ছিলেন মহারাষ্ট্রের যিনি, যার নাম ইউনিভার্সিটি আছে, হ্যাঁ মানে এরকম মানে হ্যাঁ ডিওয়াই পাটিল, এরকম কি হচ্ছে যশস্বী মানুষ, শিক্ষিত মানুষ, সর্বজন শ্রদ্ধেয় মানুষ, এরা রাষ্ট্রপতি হয়েছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটিল, ডিওয়াই পাটিল।
আমরা এখানে দেখেছি এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করা হয়েছে, সে তো এনডিএ আমলই হয়েছেন।
হুম হুম
তখনও কি হচ্ছে, একটা গরিমা ছিল ব্যাপারগুলো, অর্থাৎ শিক্ষিত সজ্জন যে মানুষ সমাজ অ্যাকসেপ্টেবল যারা, ওরাই কিন্তু আসলে এই ধরনের পদে আসছেন,
সর্বপল্লী রাধাকৃষ্ণান সামনে রয়েছে আমাদের।
আরো আছেন। মানে ফলে দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে কিন্তু সরে এসে এমন একটা হয়েছে, একটা একটা বসংবদ একটা বিষয় চলে আসছে, মানে যারা সরকার পক্ষে কথা বলবেন তাদেরকেই যেমন গিফট হিসেবে ওই পদটা দেওয়া হচ্ছে।
হুম ঠিক
ফলে কি হচ্ছে, এর যে গাম্ভীর্য বা গরিমা এটা কিন্তু এখন আর থাকছে না।
ঠিক।
ফলে ধরেই নেওয়া হচ্ছে যে এই পদে যারা আসীন হচ্ছেন, রাজ্যপাল পদে যারা যাবেন, স্পিকার পদে যারা যাবেন, ডেপুটি স্পিকার পদে যাবেন, তারা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করবে।
হুম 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 একদম।
তো একটা বিষয় মানে সুন্দর বলেছেন যে মানুষের কথা, এই যে জিনিসপত্রের দাম, বেকার সমস্যা ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে না, কিন্তু দেখেন যে আমরা তো অনেকে, আমরা ভূপেশ গুপ্তও দেখেছি, জ্যোতির্ময় বসুর কথাও শুনেছি, পড়েছি, এনসি চৌধুরী, ওরা ওদের যে মানে এরা দিগ্গজ পার্লামেন্টারিয়ানরা যারা ছিলেন তাদের তো কথা আমরা জানি, অনেক কিছু শিখতাম, জানতেন, অনেকেই বলতেন তাদের কাছ থেকে শিখি। এখন কথা হচ্ছে ধরুন ভারতের সংসদে যে বিষয়টা আসছে যে ভারতবর্ষের একটা বিরাট জায়গা, যেমন বিদেশের বিদেশে করাপশনের অভিযোগ চলে এসেছে ভারতের এক ব্যবসায়ী, এই ব্যবসায়ীকে কাউন্টার করতে গিয়ে আরেকজন বিদেশি ব্যবসায়ীর কথা আনা হচ্ছে, এটা তো আদালতে প্রমাণিত হয়ে গিয়েছে যে ইনি ঘুষ দিয়েছেন বা ইত্যাদি ইত্যাদি। আরেকজনের ফিকটিশিয়াস বিভিন্ন তথ্য এনে, অর্থাৎ একজন অভিযোগকারীকে কাউন্টার করতে গিয়ে আরেকজন অভিযোগকারীকে দাঁড় দাঁড় করিয়ে দেওয়া, একে আম্বেদকরকে কাউন্টার করতে গিয়ে জওহরলাল নেহরুকে নিয়ে আসা, এটা সংসদের ভেতরে থাকে যারা সংসদ সদস্য যারা রিপ্লাই দেন তাদের যে মানে পড়াশোনার গভীরতা, এটাকে নিয়ে কি প্রশ্ন উঠে যায়? যার জন্যই কি আপনি বলছেন যে সাধারণ যে মানুষ মানে যুব ছাত্র যুবরা পিছিয়ে থাকতে চায়, যে শিখতে চাইছে না, শিখছে না, কিছু জানার নেই তাদের,
কয়েকজনের পড়াশোনার গভীরতা হয়তো আছে, এর মধ্যে ব্যতিক্রম তো আছেন, মহুয়া মৈত্র দেখেছি, শশী থারুর দেখেছি, এদের পড়াশোনার ব্যাপক গভীরতা আছে।
ব্যতিক্রম।
আরো অনেকে আছেন, আরো অনেকের নামে আমরা নিতে পারি।
হ্যাঁ আছে,
এমন অন্তত কুড়ি পঁচিশ জন সাংসদ আছেন যাদের পড়াশোনা করার ইচ্ছা আছে, আগ্রহ আছে, কথা বলতে পারেন ভালো, সবকিছু আছে, কিন্তু এদের শুনতে ইচ্ছে হয়।
হ্যাঁ আছে, আছে, পড়াশোনা জানার আছে, হ্যাঁ সব আছে, শুনতে ইচ্ছেও হয় আর।
কিন্তু সামগ্রিকভাবে দেখা যাবে যে এদের এই যে বক্তব্যগুলো মানে মানে শ্রোতাদের প্রশংসার আড়ালে কিন্তু আসলে দেখা যাচ্ছে তারপর হারিয়ে যাচ্ছে, কিন্তু এই ইস্যুগুলো কিন্তু আর উঠে আসছে না।
হুম হুম
এছাড়াও কি হচ্ছে, এই বাগ্মী স্রোত মানে বক্তারাও দেখা যাচ্ছে যে ইস্যুগুলি তুলছেন সেগুলি কি হচ্ছে ওপর দিয়ে বেড়ে যাচ্ছে।
হুম
আজকে আদানি ইস্যু সাধারণ মানুষের মধ্যে খুব একটা রেখাপাত করে না। একটা জিনিস বলতে চাইছি, যেমন ধরুন পশ্চিমবঙ্গে এত দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু তৃণমূলের ভোট তো কমছে না, তাহলে জনগণের অবস্থানটা কি সেটাও বুঝতে হবে। জনগণের অবস্থাটা আজকে এরকম হয়ে গেছে ভোগবাদের যুগে যে কেউ যদি দশ টাকা চুরি করে আমাকে যদি দু টাকা দিয়ে দেয়, তাহলে তার আট টাকা যদি সে নিয়েও যায় তাতে আমার কিছু যায় আসে না।
হুম খুশি, অসুবিধা নেই, হ্যাঁ হ্যাঁ বাস্তব
জনগণের কিন্তু একটা অবস্থা আছে, জনগণের সচেতনতার অভাবই কিন্তু আসলে আজকে এই জায়গায় নিয়ে গেছে পুরো বিষয়টা।
এই ঘটনা, এই ঘটনাটা দাঁড়াচ্ছে, রাইট।
কারণ মানুষই তো শেষ কথা বলে, মানুষের অবস্থানটা কিন্তু এই জায়গায় চলে গেছে।
হুম হুম
আজকে ত্রিপুরা রাজ্য আমরা দেখবো এইরকমই দুর্নীতির কিন্তু ছুটকো চাটকা নানা রকম অভিযোগ উঠছে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না।
হুম হুম
সাধারণ মানুষ যদি ছিটে ফোটা পায় তাতেই ওদের চলে যাচ্ছে, আক্রান্ত হচ্ছে মানুষ, আক্রান্ত হচ্ছে, তার সমস্ত রকম অভাব আছে, সমস্ত রকম মানে তার শিক্ষার সমস্যা আছে, স্বাস্থ্যের সমস্যা আছে, কর্মসংস্থানের সমস্যা আছে, নাভিশ্বাস উঠছে জিনিসপত্র কিনতে গিয়ে, তারপরে কিন্তু মানুষের মধ্যে সেই স্তরে ক্ষোভ নেই।
আক্রান্ত কিন্তু হচ্ছে, তারপরে করছে না। হ্যাঁ একদম। হুম ঠিক
কোথাও না কোথাও যেন মানুষ হচ্ছে কি দিন তো চলে যাচ্ছে, খেয়ে বেঁচে তো আছে, এরকম একটা বিষয় আছে।
ঠিক ঠিক।
ফলে দেখা যাচ্ছে যে কোনো কোনো পার্লামেন্টে কোনো কোনো সদস্য হয়তো ভালো বক্তব্য রাখছেন, মানুষের বিষয়গুলি পড়াশোনা করে আসছেন, কিন্তু তাদের বক্তব্যগুলো আলটিমেটলি হারিয়ে যাচ্ছে। কারণ সামগ্রিক বাতাবরণটা এরকম আছে সংসদে যে কি হচ্ছে যে মানুষের ইস্যুগুলি না তুলেও যার যার স্বার্থ সিদ্ধ করেও সংসদটা চলে যাচ্ছে, ব্যবস্থাটা চলে যাচ্ছে। ওই ব্যবস্থা চলে যাওয়াটা যদি একমাত্র মাপকাঠি হয় তাহলে সব তো এইভাবেই চলছে, কারণ মানুষ তো ওইভাবেই এদেরকে ভোট দিচ্ছে, সংসদে বসাচ্ছে, বিধানসভায় বসাচ্ছে, আবার চক্রাকারে এটা চলে যাচ্ছে।
ঠিক ঠিক, একদম ঠিক, ঠিক কথা বলেছেন। শুধু একটা বিষয়, মানে আমরা শেষ দিকে চলে আসছি আলোচনা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে সংসদ ভালোভাবে চলুক এই দায়িত্বটা শুধুমাত্র কি বিরোধীরা নেবে, না সরকারের কোনো দায়বদ্ধতা আছে? দেখা যাচ্ছে যে মানে বিরোধী পক্ষকে রাস্তায় আটকে দেওয়ারও চেষ্টা হচ্ছে। এই যে ঘটনাটা, এটা কি একটা নতুনত্ব আসছে?
সরকারে আসীন যে রাজনৈতিক দল আছে, এদের তো সংসদ না চললে এদের কোনো কিছু যায় আসে না। কারণ সংসদীয় ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা বা যে প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, তাদের নিরপেক্ষতা নিয়ে তাদের তো কোনো মাথা ব্যথা নেই।
হুম হুম
সবগুলি কবজা করেই তো এরা মানে সবকিছু চালাচ্ছে।
হুম
ফলে সংসদ না চললে এদের কি হয়, কোনো অসুবিধা তো নেই। বরং বিরোধীরা যে সংসদ বানচাল করলে তারা ওরা দিক নির্দেশ করবে যে এই যে বিরোধীদের জন্য সংসদটা চললো না, ঠিক আছে।
হুম হুম
বাস্তবে দেখা গেলে এমনভাবে ইস্যুগুলি তোলা হচ্ছে যেটা দেখা যাবে বাস্তবে যে সংসদ চলার মতো নয়, এরকম একটা ইস্যু তুলে দিল যেটা নিয়ে অবশ্যই বিরোধিতা হবে, তারপর বলা হবে যে বিরোধিতা বিরোধিতার জন্য সংসদটা চলছে না।
হুম ঠিক। হুম
তো এই যে উদ্দেশ্য প্রণোদিত একটা ব্যাপার তো থাকবেই।
হুম
কারণ কি হচ্ছে, স্বৈরাচারী বলুন না ফেসিজমই বলুন বা একনায়কতন্ত্র, আমরা যাই যে নামেই যারা অভিহিত করুক না কেন, মোট কথা হচ্ছে বর্তমানে যে ভারতবর্ষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র কিন্তু ভারতবর্ষের সংবিধান বর্ণিত যে গণতন্ত্র সেটা নয়।
হুম হুম
ফলে অবধারিতভাবে এই গণতন্ত্রের সমস্ত যে পীঠস্থানগুলো আছে, গণতন্ত্রের সমস্ত যে শাখা প্রশাখাগুলো আছে, সেগুলিকে যতটা পারা যায় মানে অথর্ব করে দিয়েই কিন্তু আসলে এই সিস্টেমটা চলছে। আমি সবশেষে একটা কথা বলতে চাই, অর্থনৈতিক সংকট কিন্তু সারা বিশ্বে ব্যাপকতা যত পাচ্ছে এবং বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলিতেই কিন্তু সরকারগুলি বিভিন্ন সংকটের সম্মুখীন হচ্ছে এবং একনায়কতন্ত্রের দিকেই যাচ্ছে।
একদম।
আবার কোথাও কোথাও ভেঙে যাচ্ছে, ভেঙে আবার নতুন একনায়কতন্ত্র একনায়কতন্ত্র কাম কায়েম হওয়ার দিকে যাচ্ছে।
হুম হুম
গণতন্ত্র কিন্তু আসছে না। আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি যে আমরা কিন্তু গণতন্ত্র কিন্তু আসেনি, হাসিনা একনায়কতন্ত্র মানে উৎখাত হয়েছে, সঙ্গে যেটা এসছে সেটাও কিন্তু গণতান্ত্রিক বাতাবরণ বাংলাদেশে তৈরি হয়নি।
হুম হুম সেটা আরো ভয়ঙ্কর।
সিরিয়াতেও সেটা হওয়ার কথা নয়, দক্ষিণ কোরিয়াতেও পরিবর্তন হচ্ছে, বার্মাতেও পরিবর্তন হচ্ছে, মায়ানমারে দেখা যাচ্ছে সেখানে কিন্তু আবার নতুন একনায়কতন্ত্র আসছে।
হুম হুম
ফলে এটা হচ্ছে সারা পৃথিবীর একটা পুঁজিবাদী সংকটকে কিন্তু এটা প্রতিফলিত করছে। আর
এই জায়গা থেকে বেরিয়ে আসার পথ কি আমাদের যে এই যে সংসদীয় ব্যাপারগুলিতে আমরা উদ্বিগ্ন, কোনো সন্দেহ নেই। আপনার আমার সাধারণ মানুষের কথা এখানে আলোচনা হচ্ছে না, একেবারেই হচ্ছে না। কোনো মানে করাপশনের বিরুদ্ধে চিৎকার হচ্ছে যে না খাউঙ্গা না খানে দুঙ্গা ইত্যাদি বলা হয়, আমাদের খুব আনন্দ দেয়, কিন্তু কথা হচ্ছে আলটিমেটলি গিয়ে করাপ্ট যারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এই জায়গা এবং সংসদ যে চলছে না, এবং এই মুহূর্তে সংসদের যা অসুবিধা মানে যে সমস্যা গিয়ে দেখা দিল, এখান থেকে বেরিয়ে আসার পথটা আপনি কি করে বলবেন, যদি শেষ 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 সময় যদি বলেন।
কিছুদিন আগে আমি এই ইউটিউব চ্যানেলেই কপিল সিবালের সঙ্গে মার্কেন্ড কাটজুর একটা সাক্ষাৎকার দেখছিলাম।
হুম
তো কপিল সিবাল বলছিলেন যে এরকমই বলছিলেন, মার্কেন্ড কাটজু বলছিলেন যে সব কিছুতেই মানে কিচ্ছু নেই, মানে সব দিক থেকেই খুব খারাপ অবস্থা।
হুম হুম বিচারপতি ছিলেন।
তখন বলছে তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? বলছে রেভলিউশন। কবে কখন রেভলিউশন হবে সেটা আমি জানি না, কিন্তু রেভলিউশন ছাড়া কোনো কিছুর পরিবর্তন সম্ভব নয়। তো এটাই হচ্ছে এখন, তাইলে বলতে হবে যে এখন রেভলিউশন, এখন রেভলিউশন কিভাবে হবে, কোথায় হবে, কেন, সেটা একটা অবস্থা খুব খারাপ। কারণ বামপন্থী আন্দোলন খারাপ অবস্থায় আছে সারা পৃথিবী জুড়ে।
হুম
কিন্তু কখনো কখনো কোথাও কোথাও মনে হয় যে এবার বোধহয় বামপন্থা উঠলো, কিন্তু দেখা যাচ্ছে যে সামগ্রিক কিন্তু বামপন্থার দিক থেকে কিন্তু মানুষ অনেকটা সরে গেছে। এটা বামপন্থী নেতৃত্বের দুর্বলতা, অর্থাৎ মানুষের কাছে পৌঁছানো যায়নি। এত ভালো পরিস্থিতি, পুঁজিবাদের এত সংকট চলছে, শেয়ার বাজার ধস নামছে বারবারই, বায়বীয় শেয়ার বাজার তো ভার্চুয়াল মার্কেট বারবার ধ্বংস হচ্ছে, কোর সেক্টরগুলিতে কোনো প্রোডাকশন নেই, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, শুধু ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জয়গান গেয়ে ভাবছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে যাবে, সেটা বাস্তবে হওয়ার নয়।
হুম হুম অসম্ভব, অসম্ভব।
কারণ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এই যে IT sector, তা তো হচ্ছে সাপোর্টিভ সেক্টর, সাপোর্ট করার জন্য।
হুম
কাকে সাপোর্ট করবে? কোর সেক্টরকে সাপোর্ট করবে।
একদম
তো কোর ইন্ডাস্ট্রিজগুলো সারা পৃথিবীতেই খারাপ অবস্থার মধ্যে আছে, প্রোডাকশন হচ্ছে কিন্তু বাজারে বিক্রি করে টাকা তুলে আনার মতো অবস্থা নেই, কারণ মানুষের পারচেজিং ক্যাপাসিটি নেই, দিন দিন কর্মসংস্থান এই অবস্থা গেছে।
একদম ঠিক।
তো এই সংকটজনক পরিস্থিতিতে যেখানে শ্রমিক শ্রেণীর এক হওয়ার কথা ছিল, কারণ শ্রমিকদের বারবার ছাঁটাই করা হচ্ছে, নানা রকম বৈষম্যমূলক নীতি করা হচ্ছে, শোষণের মাত্রা বেড়ে গেছে, অথচ শ্রমিক শ্রেণী একাত্ম নয়, বরং শ্রমিক শ্রেণী শাসকের পক্ষে কথা বলছে।
হুম হুম
এই যে প্যারাডক্স, এই প্যারাডক্সটা কিন্তু আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা।
রাইট।
সমস্ত শ্রমজীবী মানুষের কথা আমি বলছি, সংগঠিত হোক অসংগঠিত হোক, সচেতন অবস্থাতে কিন্তু তারা অনেক সরে গেছে। আজকে তিরিশ বছর আগে যে আন্তর্জাতিকতাবাদ ছিল সেটা কিন্তু জাতীয়তাবাদে পর্যবসিত হয়েছে।
হুম
ভারতবর্ষের ক্ষেত্রে হিন্দুত্ববাদী জাতীয়তাবাদ, এবং সেই হিন্দুত্ববাদী জাতীয়তাবাদে কিন্তু বামপন্থীরা আক্রান্ত হয়ে যাচ্ছে।
হুম
আন্তর্জাতিকবাদের কথাই শোনা যায় না এখন আর।
হুম
অথচ আজকের দিনে কিন্তু এই সংকটের মুহূর্তে দেশে দেশে রাষ্ট্রে রাষ্ট্রে যে সংকট হচ্ছে, তাতে কিন্তু আন্তর্জাতিকতাবাদ আরো বেশি বেশি করে ফ্লারিশিং মানে মানে ছড়িয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বামপন্থী নেতৃত্বের ক্ষেত্রে যে দুর্বলতা, সেই দুর্বলতার কারণে মানুষকে সচেতন করার প্রক্রিয়া কিন্তু নেই। পরিশেষে আমি একটা কথা বলছি, ত্রিপুরার ক্ষেত্রে বলতে চাই, সেটা হচ্ছে ত্রিপুরার ক্ষেত্রে আমি দেখেছি যে এই যে বামপন্থার কিন্তু চূড়ান্ত অবনতি হচ্ছে। মানুষের হয়তো দেখা যাচ্ছে যে শাসক দলের ভোটার নয়, মানে পূর্বতন সিপিএম বা বামপন্থার পক্ষেই মানুষ আছে, কিন্তু তার ব্যক্তি জীবন দেখাচ্ছে সে কিন্তু আসলে শাসক দলের যে বাতাবরণ সেই বাতাবরণ আক্রান্ত হয়ে আছে। এই যে চারিদিকে যে ধর্ম কুসংস্কার অন্ধবিশ্বাস আক্রান্ত যে সমাজ, এরা তারা কিন্তু তারা কিন্তু এর মধ্যেও আক্রান্ত হয়ে আছেন, এরা এর অধীন আছে।
হুম
অর্থাৎ এরা ভোটার হিসেবে হয়তো এখনো হয়তো উল্টো দিকে যায়নি, অনেকেই গেছে, কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু চিন্তা চেতনার দিক থেকে তারা কিন্তু বামপন্থী নয়, তারা কিন্তু রামপন্থী। ফলে দেখা যাচ্ছে এটাই কিন্তু চাই। ওই যে বললাম যে পঞ্চাশ শতাংশ ভোটের দরকার নেই, তিরিশ শতাংশ ভোট হলেই চলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ভাগ বাটোয়ারা
আর আমি যদি একটা আবহ রাখি, একটা সারাউন্ডিং যদি আমার পক্ষে রেখে দিই, সেই পক্ষ থেকে আমি আমার প্রয়োজনীয় ভোটটা তুলে নিতে পারবো।
ঠিক, সে তার প্রভাবটাই তার প্রভাবটাই সংসদে গিয়ে পড়ছে, ব্যাপক ব্যাপকভাবে পড়ছে।
আজকে পরিস্থিতি এটাই, সংসদে গিয়ে তার প্রভাবটাই ব্যাপকভাবে গিয়ে পড়ছে এবং মানুষের সচেতনার অভাবেই এই যে সংসদে যারা যাচ্ছে তাদেরও কোনো দায়বদ্ধতা নেই, কারণ মানুষ সচেতন নয়, মানুষ প্রশ্ন করবে না, এরা জানে।
একদম ঠিক, এই শেষ কথাটাই আসলে রাইট, একদম এটাই ঠিক। আর যে রাজনীতির কথা বললেন, আপনাদের আমাদের অনুষ্ঠান শেষ করার আগে একটা ছোট্ট ঘটনা দিয়ে শেষ করছি। সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ অ্যাগ্রেশনের সময় ওখানে ব্যাপক আন্দোলন চলছে, ভারতের সঙ্গে যুদ্ধর কাছাকাছি চলে এসেছে। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশ দেশে ঘুরছেন, মার্কিন প্রেসিডেন্ট মিস্টার নিক্সনের সঙ্গে ওনার ঝগড়া হয়ে গেল এই ইস্যু নিয়ে। পুশব্যাকের কথা বলেছিলেন নিক্সন, কিন্তু উনি মানেননি। বিকেলবেলার সেই দিনের বিকেলে যে যুগ্ম সাংবাদিক সম্মেলন বন্ধ করে দিতে হয়, উনি বেরিয়ে এসেছিলেন। হেনরি কিসিঞ্জার মিসেস গান্ধীকে বলেছিলেন যে আপনি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে সবকটা মিটিয়ে নিন। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী রাজি হন। বুঝেছিলেন নিরাপত্তা পরিষদ বা রাষ্ট্রসংঘে এটা নিয়ে ঝড় উঠবে। দেশে ফিরে এলেন, বিরোধী দলের সঙ্গে আলোচনা করলেন, নিজের দলের সঙ্গে আলোচনা করলেন। ভারত থেকে যে প্রতিনিধি দল গেল সেই প্রতিনিধি দলের নেতৃত্ব দিলেন অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রসংঘে। এই হচ্ছে ভারতবর্ষের ইতিহাস। এখন বিরোধী দল বিরোধী দল নয়, শত্রু। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। অনেক অনেক ধন্যবাদ প্রদীপ্ত বাবুকে আমাদের সময় দেওয়ার জন্য। পরিশ্রম করে এসছেন, আজকেই বাইরে থেকে এসছেন, এসেই আমাদের এখানে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।